মাত্র পঁচিশ লাখে এই ঘরটি বিক্রি আছে। মিরবাজার মল্লিক চকের কাছাকাছি এলাকায়। মিরবাজার মল্লিক চক থেকে বাড়িটি পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে। জায়গা আড়াই ডিসিমাল। ঘরটা ঢালাই নেই, অ্যাসবেস্টার দেওয়া আছে। এটা এখন আমি ঘরের মধ্যে আছি। এটা একটা রুম, ফিনিশ ঘর আর কি। এটা সামনে রাস্তা, বারো ফুট চওড়া। রাস্তার পাশে এইটা একটা রান্নাঘর মতো, ছোট রান্নাঘর করা আছে। এটা একটা ছোট রুম। আচ্ছা, ছোট রুমের সাথে সিলিং করা আছে মালপত্র রাখার জন্য, জিনিসপত্র কিছু রাখার জন্য। এই যে হোয়াইট দরজাটা ছিল, এই হোয়াইট দরজাটা হচ্ছে বাথরুমের। এটা একটা বাথরুম, এটা একটা বাথরুম, ইন্ডিয়ান বাথরুম আছে। ছোট ফ্যামিলির জন্য এই ঘরটা পারফেক্ট একদম। এই যে সামনের রাস্তা, রাস্তাটা বারো ফুট চওড়া। এরিয়াটাও প্রাইম এলাকা, স্ট্যান্ডার্ড সব আছে, শান্ত পরিবেশ, জলের ব্যবস্থাও আছে। এই যে বাড়িটা, এটা ফ্রন্টের ভিউ। পুরো আড়াই ডেসিমেল জায়গা আছে, something two point four eight decimal রায়ত জায়গা, মাত্র পঁচিশ লাখ। বসলে সামান্য হয়তো কমতে পারে, তবে কুড়ি লাখে আসবেনি, এটাও জানিয়ে রাখি আপনাদের। মাত্র পঁচিশ লাখ। আর আমার টু পার্সেন্ট ব্রোকারেজ আছে। এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, পুরোটা আছে, পুরো ঘেরা জায়গা। এখানে রুমও করা যাবে, দুটা রুম বেরিয়ে যাবে আরামে একদম। এই ঘরটা আছে, ছোট ফ্যামিলির জন্য ঘরটা পারফেক্ট একদম। খুবই কম দামে আছে, বেশি দিন থাকবে নি। যারা নিতে আগ্রহী খুব শীঘ্রই যোগাযোগ করে বাইরে থেকে ফাইনাল করুন। মা এখনও কাজ হচ্ছে এইখানে। এইখানে সব ভালো ভালো বাড়িও আছে, কোনো অসুবিধা নেই।